মূলত রেফারির ভুল সিদ্ধান্তের কারণে আমরা ম্যাচটি হেরে গিয়েছি। রেফারির সিদ্ধান্তগুলো সবসময়ই আমাদের বিপক্ষে ছিল। দর্শক, এবার ম্যাচ শেষে টিওয়াইসি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে রেফারিকে নিয়ে একে বলল আর্জেন্টাইন বাজপাখি খ্যাত emiliano martinez. বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আজ নাটকীয় ম্যাচে এমি মার্টিনেজরা মুখোমুখি হয় ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে আজ বাংলাদেশ সময় ভোর 5টায় ইকুয়েডরের মাঠে মাঠে নামে আর্জেন্টিনা, যে ম্যাচটি ছিল বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ। দর্শক, তবে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে অনেক তর্ক বিতর্ক রয়ে গেছে ম্যাচের মধ্যে, কেননা রেফারি একের পর এক ভুল সিদ্ধান্ত দিয়েছে আর্জেন্টিনার বিপক্ষে, যেখানে আর্জেন্টিনার খেলোয়াড়দের মোট 4টি হলুদ কার্ড এবং একটি লাল কার্ড দিয়েছেন রেফারি। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ম্যাচের প্রথমার্ধ শেষ হওয়ার আগে ইকুয়েডরকে রেফারি যে পেনাল্টিটা দেয় সেটা নিয়ে তর্ক বিতর্ক রয়ে গেছে এখনো। দর্শক, কেননা সেই পেনাল্টিতে নিকোলাস টাগলিয়াফিকো এবং ইকুয়েডরের এক প্লেয়ার দুজনই হেড দেয় বল জেতার জন্য, যেখানে বল জিতে নিকোলাস টাগলিয়াফিকো। তবে সেটা বিতর্কিতভাবে ইকুয়েডরকে পেনাল্টি দিয়ে দেন রেফারি, যেটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার এটা নিয়ে মুখ খুলেছেন emiliano martinez. টিওয়াইসি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাচ শেষে এমি মার্টিনেজ বলেন, পেনাল্টিটা মোটেও পেনাল্টি ছিল না, কেননা নিকোলাস টাগলিয়াফিকো কোনো প্রকার ফাউল করেননি সেখানে। রেফারির একের পর এক ভুল সিদ্ধান্ত খেলাকে প্রভাবিত করেছে এবং এই পেনাল্টিটা না দিলে আমরা ম্যাচে ফিরতে পারতাম এবং লিওনেল মেসি দলে ছিল না আমাদের। মেসি থাকলে এই ম্যাচটা হারার চেয়ে জয়ের সম্ভাবনায় বেশি থাকতো আমাদের। তবে রেফারিকে অবশ্যই তার সিদ্ধান্তগুলো নিয়ে আবারও ভাবতে হবে। দর্শক, এমনটাই জানিয়েছেন আর্জেন্টিনার বাজপাখি খ্যাত emiliano martinez, যেখানে আর্জেন্টাইন ভক্ত সমর্থকদের মনে এই ম্যাচে পক্ষপাতিত্ব করেছেন রেফারি, একের পর এক সিদ্ধান্ত দিয়েছেন ইকুয়েডরের পক্ষে। বিশেষ করে সেই পেনাল্টিটা, যে পেনাল্টি থেকে ইকুয়েডর স্কোর করেছে সেটা মোটেও পেনাল্টি ছিল না, এমনটাই দাবি ভক্তদের। এবার এমিলিয়ানো মার্টিনেজও ম্যাচ শেষে জানালেন তা।